আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সগলি? আমি ইসরাত ইভা। আমার ফ্রেন্ড লিস্টে থাকা ভাইয়া এবং দুলাভাইদেরকে বিশেষভাবে একটা অনুরোধ করব। ভাবছেন কি আবার অনুরোধ, বলছি শোনেন। আমি এখন আছি আমার বেডরুমে, এতক্ষণ রান্নাঘরে ছিলাম। রান্নাঘরে তাপমাত্রা কত জানেন? আপনারা একবার একটু গেস করে বলেন তো রান্নাঘরের তাপমাত্রা কত? এই যে দেখেন আমার চুলের গোড়া পর্যন্ত ভিজে গেছে। এই যে এই গরমের মধ্যে আমরা কষ্ট করে রান্ধি, মুরগির পাতলা ঝোল, রুই মাছের পাতলা ঝোল, করলার ভাজি, সব পুষ্টিকর। গরমের দিনে যেগুলো পুষ্টিকর খাবারগুলো সেগুলো আমরা রান্ধে দিই আমরা মেয়েরা। তারপরে আবার আছে বিকালবেলার নাস্তা। নাস্তা আছে না? নাস্তা খান না ভাইয়ারা, দুলা ভাইয়ারা নাস্তাও করেন। তারপর আছে আপনাদের মিনিটের পর মিনিট হচ্ছে চা। ছুটির দিনে একটু পর পর আপনারা কন, ওগো শুনছ একটু চা বানিয়ে দাও তো, রং চা হলেও চলবে। তখন যদি আপা অথবা ভাবিরা বলে গরম পড়ছে কিরকম দেখছো, বিকালের দিকে বানাই অথবা সন্ধ্যার পরে বানিয়ে দিই, তখন কিউট কিউট ভাইয়ারা এবং দুলা ভাইয়েরা বলবে সারাদিন কি করো, চা বানাতে কি লাগে, পানি গরম করবা আর লিকার দিবা, এই কাজটুকু তোমার দ্বারা হবে না। ইস, কিউট কিউট ভাইয়া, কিউট কিউট দুলা ভাই, আপনাদেরকে আমার বলতে ইচ্ছা করতেছে এই গরমের সময়টা আপনারা একটু নিজেরাই হচ্ছে চা বানিয়ে দেখেন না রান্নাঘরের কি অবস্থা। অনেক দুলা ভাই আছেন, অনেক ভাইয়াও আছেন, এক পদের ঝোল রান্না হলে তাদের মেজাজ খারাপ হয়ে যায়। তখন আপাদেরকে বলে, ভাবিদেরকে বলে, আমাদের মারা কি করছে জানো, রান্না তো করতে পারো না, আমার মায়ের মতো রান্না তো করতে পারো না। আমার মায়েরা চুলা ঠেলে ঠেলে গরম গরম চুলা ঠেলে ঠেলে খড়ির দিয়ে পাতা দিয়ে তরকারি ভাত তরকারি রান্না করে আমাকে গরম গরম খাওয়াইছে। আর তোমরা দেখছেন আমার স্বামী এখন কথা করছে, গায়ে লাগছে, বুঝছেন, গায়ে ফোসকা লাগছে, ফোসকা পড়ছে, ফোসকা। উচিত কথা করছি না, উচিত কথা করছি দেখে আমার স্বামীর গায়ে ফোসকা পড়ছে। আসলে আমি তো করছি আমার কিউট কিউট দুলা ভাইদেরকে, আমি তো বলতেছি আমার কিউট কিউট ভাইয়াদেরকে। ভাইয়ারা আপনারা এই গরমের মধ্যে একটু সংযত হবেন, একটু দয়ালু হবেন, দয়া করে বউদেরকে বলবেন ওগো শুনছো, শুধুমাত্র ভাত রান্না করো, ডিম ভাজি দিয়ে দুইজন খেয়ে নেব, অথবা পরিবারের সবাই ডিম ভাজি দিয়েই খেয়ে নেব।
ছোট মাছ দয়া করে এই গরমের মধ্যে কিনবেন না, ভীষণ গরম। গরমটা কমুক, একটু বৃষ্টি নামুক, তখন আপনারা আপনাদের মনের মতো এত বড় লম্বা লিস্ট ধরে দিয়েন। এখন এখন এই দেখছেন আমার স্বামীর বকবকানি শুরু হয়েছে। তো সকলে ভালো থাকেন। এখন সুপরামর্শ দিলাম না কুপরামর্শ দিলাম, একটু কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।